এই মহিলা ফেরাউন ক্ষমতা থাকা অবস্থায় প্রয়োজনে লক্ষ মানুষকে গুলি করে খুন করবে, মাগার ক্ষমতা ছাড়বে না। বলেন, বাংলাদেশের মানুষের এরকম ধারণা হয়েছিল কিনা? সেও মনে করছিল যে তাকে কোনোভাবেই ক্ষমতা ছাড়া লাগবে না, এমনকি তার দুশ্মনরাও মনে করতো যে না, সে বেঁচে থাকতে আর কোনো উপায় নাই। যখনই তুমি এই ধরনের আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তখনই আমার আল্লাহ এমন ভাবে তোমাকে পাকড়াও করবেন, তুমিও কোনোদিন কল্পনা করো নাই, জগৎবাসীও কোনোদিন কল্পনা করে নাই। আমার আল্লাহ তোমার ঘাড় ধরকে ধরে এমন ভাবে মটকে দিবেন, সীমানার বাইরে গিয়ে পড়বা। আমাদের দেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যখন নির্বাচনটাও হয়ে গেল, শত্রু মিত্র সকলেই বিশ্বাস করে নিয়েছিল একচল্লিশ সালের আগে আর কোনো চান্স নেই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষের বদ্ধমূল বিশ্বাস হয়ে গেছিল এই মহিলা ফেরাউন ক্ষমতা থাকা অবস্থায় প্রয়োজনে লক্ষ মানুষকে গুলি করে খুন করবে, মাগার ক্ষমতা ছাড়বে না। বলেন, বাংলাদেশের মানুষের এরকম ধারণা হয়েছিল কিনা? সেও মনে করছিল যে তাকে কোনোভাবেই ক্ষমতা ছাড়া লাগবে না, এমনকি তার দুশ্মনরাও মনে করতো যে না, সে বেঁচে থাকতে আর কোনো উপায় নাই। ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এই জাতীয় পরিস্থিতির জন্য আগাম ঘোষণা করে রেখেছেন, দেখো তোমরা ক্ষমতায় গিয়ে জুলুম করবা, নির্যাতন করবা, অত্যাচার করবা, আর নিজের ক্ষমতাকে সিকিউর করার জন্য, নিরাপদ করার জন্য চারিদিক থেকে দুর্ভেদ্য দুর্গ তৈরি করে মনে করবা তোমার কাছ পর্যন্ত পৌঁছার ক্ষমতা কারো নাই। যখনই তুমি এই ধরনের আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তখনই আমার আল্লাহ এমন ভাবে তোমাকে পাকড়াও করবেন, তুমিও কোনোদিন কল্পনা করো নাই, জগৎবাসীও কোনোদিন কল্পনা করে নাই। আমার আল্লাহ তোমার ঘাড় ধরকে ধরে এমন ভাবে মটকে দিবেন, সীমানার বাইরে গিয়ে পড়বা। আল্লাহ পাক আমাদেরকে এই ঘটনার সাক্ষী বানিয়েছেন, শিক্ষাটাও গ্রহণ করার তৌফিক দান করেন। কি বললাম? সাক্ষী বানিয়েছেন, শিক্ষাটাও গ্রহণ করার তৌফিক দান করেন। যারা যেখানে যতটুকু ক্ষমতা পাবো, ক্ষমতা পেয়ে কোনোদিন জুলুম করব না, ক্ষমতার অপব্যবহার করব না। ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, প্রাতিষ্ঠানিক পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, প্রশাসনিক পর্যায়ে কেউ কোনোদিন ক্ষমতার অপব্যবহার করব না, জুলুম করব না। ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার জুলুম যখনই সীমা লঙ্ঘন করে, তখনই আমার আল্লাহর পক্ষ থেকে পাকড়াও চলে আসে। আল্লাহ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, পরবর্তী শাসকদেরকে আল্লাহ পাক সীমা লঙ্ঘনের হাত থেকে রক্ষা করুন। দেশটাকে আল্লাহ পাক তার কুদরতের মাধ্যমে হেফাজত ফরমান।